কি ছিল প্রবীর মিত্রর শেষ ইচ্ছা? প্রবীর মিত্রের ছোট ছেলের অকাল মৃত্যু তাড়িয়ে বেরিয়েছে প্রবীর মিত্রকে।
ভালো নি? ভালো। কেকটা কি ভালো না ফেরত নিয়ে আসবে আরেকটা নিয়ে আসি? একটা কাজ করি, কেকটা কি ভালো?
হ্যাঁ।
তাহলে ফেরত দিয়ে আরেকটা নিয়ে আসি।
প্রয়াত প্রবীর মিত্রর চার সন্তান। সবচেয়ে ছোট ছেলের নাম সামিউল ইসলাম। ছোট ছেলেকে অকালে হারিয়েছেন তিনি। তখন সামিউলের বয়স ছিল তিরিশ বছর। ব্যবস্থাপনায় স্নাতকোত্তর করেছেন। হঠাৎ মস্তিষ্কে রক্তক্ষরণে মারা গিয়েছিল সামিউল। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রোববার প্রবীর মিত্র মারা যান। যেন প্রিয় সন্তান সামিউলের কাছেই ফিরে গেলেন খ্যাতির শীর্ষে থাকা জনপ্রিয় এই অভিনেতা। এদিকে এক সাক্ষাৎকারে প্রবীর মিত্রর কাছে জানতে চাওয়া হয়েছিল তার শেষ ইচ্ছের কথা। তিনি মরে গেলে তাকে দাহ করা হবে নাকি দাফন করা হবে, কেননা প্রবীর মিত্র তিনি যে সনাতন ধর্মের অনুসারী ছিলেন।
দোকান সবসময় তো ভালো আছো।
সবসময়ই ভালো আছি, আপনি দেখে আরো ভালো আছি।
আচ্ছা আচ্ছা।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ
আমরা যে আসছি সবাই খুশি হয়েছেন?
হ্যাঁ।
আসলে আমরা ইন্ডাস্ট্রিতে কেউ ফ্যামিলি না। লাস্ট এক বছর উনি আসলে আমাদের এই ইন্ডাস্ট্রির সব ফ্যামিলিদের জন্য কষ্ট পাচ্ছিলেন, তাদের সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন।
তবে এই বিষয়টি প্রবীর মিত্রর মৃত্যুর আগেই তিনি ক্লিয়ার করে দিয়ে গেছেন।
উনি লাস্ট কিছুদিন।
যেহেতু প্রবীর মিত্রের সকল সন্তানই ইসলাম ধর্ম অনুসারী, আর সন্তানদের প্রতি প্রবীর মিত্রের ছিলেন অগাধ ভালোবাসা, বিশ্বাস, তাই তিনি বলে গেছেন সন্তানরা তাকে যেভাবে দেখতে চায় তিনি তাদের ইচ্ছাই পূরণ করবেন। এদিকে ধর্ম নিয়ে সরাসরি প্রবীর মিত্রের কাছে সাংবাদিক ক্ষমা চেয়ে ডিরেক্ট প্রশ্ন করে বলেন, আপনি বর্তমানে কোন ধর্ম অনুসরণ করছেন? তখন প্রবীর মিত্র কোনো রাগঢাক না রেখেই তিনি বলে দিয়েছেন তিনি ইসলাম ধর্মের অনুসারী, তাকে মারা গেলে যেন দাফন করা হয়, দাহ করা না হয়। এটাই ছিল প্রবীর মিত্রের শেষ ইচ্ছা। সোমবার জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজা হয়েছে প্রবীর মিত্রর। প্রবীর মিত্রর মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন ইন্ডাস্ট্রির সকল তারকারা। দুপুরে প্রবীর মিত্রের নিথর দেহ এফডিসিতে নেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন আলমগীর, সুব্রত, মিশা সওদাগর, ডিপজল সহ আরও নামি দামি তারকারা।
এদিকে সুপারস্টার শাকিব খান তিনি সশরীরে উপস্থিত থাকতে না পারলেও তার ভেরিফাইড ফেসবুকে তিনি একটি স্ট্যাটাসের মাধ্যমে দুঃখ প্রকাশ করে সম্মান জানিয়েছেন এই খ্যাতনামা অভিনেতাকে। চোখের জলে বর্ষীয়মান অভিনেতা প্রবীর মিত্রকে বিদায় জানান সহকর্মীরা। ইলিয়াস কাঞ্চন, বাপ্পি চৌধুরী, মিশা সওদাগর সহ হালের জনপ্রিয় তারকারাও ছিলেন সেখানে উপস্থিত। এ সময় তারা অভিনেতাকে নিয়ে স্মৃতিচারণও করেন। এ পর্যায়ে প্রবীর মিত্র সম্পর্কে ইলিয়াস কাঞ্চন বলেন,
যে আমি বলবো যে শুধু যে প্রবীর দাই অবহেলিত ছিল তা না, তো আমাদের সিনিয়ররা যারা আছে সকলেই অবহেলিত। তবে প্রবীর দা আসলে পরবর্তী সময় কিন্তু একটুখানি আড়ালেই থাকার চেষ্টা করেছেন, আমি যেটা জানি আর কি, কারণ আমি নিজেও কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু তার ঠিকানা কিন্তু এরকম ভাবে জোগাড় করা যায় না। আগে যখন ইয়েতে ছিল, কাকরাইলে ছিল, তখন আমি যোগাযোগ করেছি তার সঙ্গে। তো যে কারণের জন্যেই আমি বলবো যে আর সবচেয়ে বড় জিনিস যে প্রবীর দা, আপনারা জানেন যে উনিও কিন্তু মানে অন্য ধর্মের ছিলেন আর কি। তো সেই ধর্ম থেকে আমাদের ভাবিকে ভালোবেসে উনি প্রথম ধর্মান্তরিত হন, তো তারপরে দিয়া উনি ওই ধর্মের উপরেই মানে টিকে ছিলেন।
তো প্রিয় দর্শক, ইলিয়াস কাঞ্চনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো? এ পর্যায়ে বাপ্পি চৌধুরী প্রবীর মিত্রকে নিয়ে দুঃখ প্রকাশ করে বলেন,
বার্থডে সেলিব্রেট করতে গিয়ে মাঝে মধ্যে ওনার বাসায় যেতাম, আমি আড্ডা দিতে যেতাম তার সঙ্গে। তার, তার ভিতর অনেক, অনেক কষ্ট কাজ করতো যে তার সঙ্গে কারোর সাথে ওভাবে দেখা হয় না। আমাদের প্রত্যেকটা বড় আর্টিস্টগুলোর, আমাদের বেসিক্যালি আমাদের যদি আমরা বলতে চাই যে আমরা একটা ইউনিটি ফ্যামিলি, আসলে আমরা ইন্ডাস্ট্রিতে কেউ ফ্যামিলি না।
বাপ্পি চৌধুরী প্রবীর মিত্রকে নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। মানুষ মরে গেলে সবাই ইন্ডাস্ট্রি পাগল হয়ে যায় তার মৃত দেহটিকে নিয়ে, অথচ বেঁচে থাকাকালে ওনার তেমন খোঁজ খবর কেউ একটা নিতে পারেনি। প্রবীর মিত্রের মৃত্যুর শেষ বেলায় সকল তারকারাই ফুলের শ্রদ্ধায় প্রবীর মিত্রকে চিরবিদায় দিয়ে দিলেন।